আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আপনাদের ভালোবাসা চাই সবারে। তো বর্তমান প্রচুর পরিমাণ ঠান্ডা এবং শীত, তো শীতের মধ্যে জ্যাকেট পরে আছি এবং কি আমার বর্তমান বোর্ডিং চলতেছে। 4 নাম্বার সেট বোর্ডিং শেষ, এখন আমাদের 3 নাম্বার সেটের বোর্ডিং। তো একদিনকার বাচ্চা আমাদের নিয়ে আসা হয়েছে ফ্রান্স থেকে, ফ্রান্স থেকে আসছে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে আসছে বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর হযরত শাহজালাল, ওইখান থেকে আসছে আমাদের রংপুর ডিভিশন রংপুরে। তো আপনারা অবশ্যই সবাই দোয়া করবেন আমাদের যেন ভালোভাবে বোর্ডিংটা করতে পারি। আর এবং কি বর্তমান অনেক শীত, আজকে অনেক দিন ধরে লাইভে আসি নাই, তার কারণে এখন লাইভে আসলাম। আপনারা অবশ্যই সবাই কমেন্ট করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অল করে রাখবেন, নিয়মিত ভিডিও পাবেন। তো আপাতত আজকে আমি ভিডিও ছাড়ি নাই, আগামীকালকে ইনশাআল্লাহ ভিডিও ছাড়বো। তো প্রতিদিন আমি 7টার ভিতরে ভিডিও আপলোড করার চেষ্টা করব, আপনারা যেন তাড়াতাড়ি দেখে ঘুমাইতে পারেন, কারণ মানুষ অনেক ব্যস্ততার মাঝে থাকে। তো কোন সময় ভিডিও ছাড়লে ভালো হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং কি সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমার বেশিরভাগই ভিডিও বাংলাদেশ এবং কি ইন্ডিয়া দেখে। তো আপনারা যারা ভালোবাসার মানুষ অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন এবং